আর এটা কি আজকে দিয়েছেন স্টিকার আছে আপনার কাছে এখন বাসা থেকে লাগিয়ে নিয়ে এসেছেন মূল্য কত দুইশো টাকা করে বিক্রি করেন এখানে কোন রং দেওয়া আছে কালার কি হবে আসলে এমন হ্যাঁ আছে কাছে রংটা আছে আপনাদের কথা আমরা বিশ্বাস করতেছি কিন্তু আমরা কিন্তু আপনাদের যেটা বলতে যাচ্ছি উদ্বুদ্ধ করতেছি সতর্ক করতেছি সচেতন করতেছি আপনারা এখানে কোন ধরনের আর্টিফিশিয়াল ইন্ডাস্ট্রিয়াল রং ব্যবহার করেন

তারপর আমাদের কাছে তথ্য আছে এখানে খামিরে হাইডোজ মিক্সার করা হয়েছে আমরা জানতে চাচ্ছি আপনি কি পরিমাণ মিক্সার করেছেন সেটা মানুষের জন্য বেশি ক্ষতি করা হবে কিনা আমি যাচ্ছি আপনি কোন প্রোটোকলে মেইনটেইন করেছেন এই তথ্যগুলো দিতে হবে তাহলে আপনি আপনাকে আমরা সতর্ক করব আপনাকে আমরা বোঝাবো নিরাপদ থাকবেন যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বিষয়ে আমাদের কিন্তু আপনি এটা দিচ্ছেন ওটা দিচ্ছেন আবার এখানে পোড়া তেলে ভাজি করতেছেন এই বিষয়গুলো আপনাকে সঠিকভাবে ব্যাখ্যা দিতে হবে আপনি নিজে কাজ করছেন আপনি বলছেন আরেকজন দেয় কে দেয় তাকে তোমরা দেখছি না ফ্লোরে রাখা কি ঠিক একটু উঁচু স্থানে রাখতে হয় তাহলে আপনারা তৈরি করে কেন ফ্লোরে রাখছেন এখানে তো আপনারা হাঁটছেন খালি পায়ে হাঁটছেন নোংরা আছে আমি হেঁটে যাব আমার ওই পায়ে লেগে যাবে নিরাপদ থাকবে খাবার আবার আপনারা খাওয়াই দিবেন আমাদের খাওয়াই দিবেন থাকবে খাওয়াবেন না আমাদেরকে তো খাওয়াবেন নাকি উপরে তুলে রাখেন শুধু আপনারা কাছেন এখানে রাখেন এগুলো কবে কার এইগুলো কি মার

আমি আজকে যে কথাগুলো বললাম আমার বিশ্বাস সেই কথাগুলো তারাও বলে গেছে দুই মাসের ভিতর তো আপনি এটা দেন নাই আপনি বেবেসের একবার জড়ি বানা করে গিয়েছেন না এটার জন্য আমি ই করতেছি আমাদের ট্রেডমার্ক লাগবে মানে আগে এটা আবেদন করেছেন অবশ্যই আমি আবেদন কপি আছে দেখেন আপনি তো যেদিন তৈরি করবেন আপনি এটা লেবেল তো দিতে পারতেন যে কবে তৈরি করা কতদিন ভালো থাকবে লেভেল তো লাগাতে পারতেন

এই হোটেলটা দেখলাম নিচতলা দোতলা তিনতলা পর্যন্ত দেখলাম সেখানে কিছুই অ্যানামোলিস পাওয়া গেছে কী কী অ্যানামোলিস আপনি উৎপাদন করা খাবার যেটা প্রক্রিয়াকরণ করেছেন সেই পদ্ধতিটা শতভাগ সঠিক হয় নাই শতভাগ হয় নাই বলা যায় এটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হয়েছে এবং আপনার এখানে যারা তিরিশ জন উৎপাদন শ্রমিক আছে তাদের স্বাস্থ্য সম্ভব দেখা দেখাতে পারেন নাই দই যেটা বিক্রি করছে দইয়ের বিএসটাই অনুমোদন দেখাতে পারেন নাই সেখানে কোনো লেবেল ব্যবহার করা নাই আমরা দেখলাম এবং আপনার উপরে যারা জিলাপি ভাজি করতেছে এখানে হাইডোস ব্যবহার করা হচ্ছে জিলাপি কি আকর্ষণীয় করার জন্য এবং কিছু মিষ্টি কিছু মিষ্টি আমরা দেখলাম যেটা তৈরি করে যেমন যেখানে সংরক্ষণ করেছেন সেই সংরক্ষণের জায়গাটা খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ ছিল ধুলাবালি পড়তেছে যে টিয়াতে রেখেছেন এবং পাশাপাশি আপনার যে ফ্রিজ আছে উপরে সেই ফ্রিজে আপনি বাসি খাবার পেয়েছি আমরা গাজর দিয়ে একটা খাবার তৈরি করা আর একটা লাড্ডু এই দুটো আমরা বাসি খাবার পেয়েছি এই এটা রান্না করা খাবার এর সঙ্গে আবার কাঁচা খাবার রেখে দিয়েছেন ফ্রিজে কোনো সময় কাঁচা খাবার রান্না খাবার এক সঙ্গে রাখা যায় না এবং পাশাপাশি আপনার এখানে খাবারের যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেইগুলো আপনি যথাযথ পদ্ধতিতে

ভুক্ত সংরক্ষণ আইনের তালিক ধারা মোতাবেক আহ সাজার বিধান আছে এক বছরের জেল এক লক্ষ টাকা জরিমানা আপনাকে সতর্কতা মূলক আজকে বিশ হাজার টাকা জরিমানা করলাম এবং এটা যত দ্রুত সম্ভব যে আমরা পেয়েছি এগুলো আপনি সংশোধন করে